আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি যে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, but there is no way, জবে তো যেতেই হবে। আর এখন আমাদের স্কুলে চলছে second mid term exam, so এই বৃষ্টির মধ্যে আমাদের স্টুডেন্টরাও চলে এসেছে। ওরা খুবই মনোযোগ দিয়ে এক্সাম দিচ্ছিল আর পুরো স্কুল ছাতা দিয়ে ভরে গিয়েছে। আজ আমাদের প্ল্যান ছিল সব টিচাররা মিলে একসাথে লাঞ্চ করব, সো আমরা সবাই বাসা থেকে রান্না বান্না করে নিয়ে এসেছিলাম। এক্সাম শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। সবগুলো রান্নাই খুবই মজার ছিল, বিশেষ করে ভর্তাগুলো। আর আমরা সবাই ভর্তা অনেক বেশি পছন্দ করি। অলরেডি আমাদের সার্ভিং করা শুরু হয়ে গিয়েছে। আমরা প্রায়ই এভাবে খাওয়া দাওয়া করি। নর্মালি আমি রাইস কম খাই, বাট এই ধরনের খাবারগুলো আমার খুবই পছন্দ। I just love this type of food. খাওয়া দাওয়া শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর তখনও বৃষ্টি পড়ছে। বৃষ্টি মূলত উপভোগের জিনিস, কিন্তু যারা বাইরে কাজ করে তাদের জন্য অনেক সময় প্রবলেমেটিক হয়ে যায়। স্টিল আমি কিন্তু খুব এনজয় করি। কিন্তু এই যে প্রবলেমেটিক হয়ে যায় একটু, এটাকে যদি আপনি বাদ দিতে পারেন তাহলে আপনি জীবনে প্রকৃত সুখী হতে পারবেন। সারাটা দিন ঝুম বৃষ্টি আর সাথে ছিল ওয়েদার ডিমান্ডস ডিলিশিয়াস ফুড, সব কিছু মিলে আজকের দিনটা আমার ভালোই কাটলো। ধন্যবাদ সবাইকে।